Welcome to my YouTube channel. প্রাথমিক শিক্ষা পর্ষদ আবার নতুনভাবে দু হাজার একশো চব্বিশ জনকে নিয়োগ করতে চলেছে, কিন্তু এই নিয়োগে কারা অংশগ্রহণ করতে পারবে এবং অংশগ্রহণ করতে গেলে কী কী লাগবে এবং কোন তারিখে তাদের ভেরিফিকেশান এবং এই ভেরিফিকেশানে কী কী লাগবে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট। যারা এনআইএস থেকে ডিএলএড পাস করেছেন তাদের জন্য তো এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, কেননা তারাও কিন্তু এই নিয়োগে অংশগ্রহণ করতে চলেছে। এই ভেরিফিকেশানে তাদের কি কি তথ্য লাগবে সেটা কিন্তু তাদের কাছে খুব ইম্পর্টেন্ট। তাই দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। এই নিয়োগে তারা অংশগ্রহণ করতে পারবে, অর্থাৎ যারা পম্পা দত্ত এবং পশ্চিমবঙ্গ রাজ্য মামলার পিটিশনাররা ছিল তারাই এই নিয়োগে অংশগ্রহণ করতে পারবে। কলকাতা হাইকোর্ট তেরো, সতেরো এবং চব্বিশে জুন যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশ অনুসারে কিন্তু তারাই এই নিয়োগে অংশগ্রহণ করতে পারবে, অর্থাৎ তারা এই ভেরিফিকেশনে তারা অংশগ্রহণ করতে পারবে। এই ভেরিফিকেশন চলবে বাইশে জুলাই থেকে একত্রিশে জুলাই পর্যন্ত এবং এই ভেরিফিকেশনটি হবে আচার্য প্রফুল্লচন্দ্র ভবন, যা সল্টলেক সেক্টর টু এ অবস্থিত। আমরা কলকাতা অবস্থিত এই প্রাথমিক পর্ষদের ভবন, সেইখানে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া কিন্তু চলবে। জুলাই থেকে একত্রিশে জুলাই এই পর্যন্তই কিন্তু এই ভেরিফিকেশন চলবে, অবশ্যই ছুটির দিন কিন্তু বাদে। তাই এই ডেটটা অবশ্যই অবশ্যই ভালো করে কিন্তু মনে রাখবেন এবং এইরকম আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আলোচনা করব প্রয়োজনীয় যে ডকুমেন্টস, কি কি ডকুমেন্টস সেগুলো নিতে হবে, সেগুলো কিন্তু আগে থেকেই গুছিয়ে নেওয়া ভালো। এখানে লেখা আছে যে যাচাইয়ের জন্য প্রার্থীদের নিম্নলিখিত আসল ডকুমেন্টগুলির সাথে এক সেট ফটোকপি নিয়ে আসতে বলা হয়েছে। এবার কি কি নিয়ে আসতে হবে, কি কি নিয়ে আসতে হবে তাহলে প্রথমে নিয়ে আসতে হবে শিক্ষাগত যোগ্যতা প্রমাণ। এখানে নিয়ে আসতে হবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিট ও সার্টিফিকেট। তারপর আমাদের যেটা নিয়ে আসতে হবে সেটা হলো কি বয়সের প্রমাণ, অর্থাৎ বয়সের প্রমাণ হিসাবে মাধ্যমিকের মার্কশিট, সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড। তারপর নিয়ে আসতে হবে আমাদের কি এই টেট পাসের সার্টিফিকেট, যার আগস্ট দশই আগস্ট দু হাজার সতেরো বা তার আগে টেট পাস করেছেন তাদের জন্য, বিশেষত দু হাজার চোদ্দো সালের টেট ইন সার্ভিস। এদের জন্য আমাদের কি কি লাগবে? নিয়োগপত্র এবং গৃহীত জয়নিং রিপোর্ট, স্কুল কর্তৃপক্ষ থেকে চাকরিতে থাকা সার্টিফিকেট, স্কুলের জন্য এনওসি অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট। আমাদের জুলাই দু হাজার সতেরো পর্যন্ত শেষ ছয় মাসের বেতনের স্টেটমেন্ট অর্থাৎ বেসিক পে, ডিএ এবং অন্যান্য ভাতা সহ, তাহলে এগুলো কিন্তু আমাকে আগে থেকেই সংগ্রহ করে রাখতে হবে। তবে মাসিক বেতনের প্রমাণ, রাজ্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্কুলের জন্য এনওসি এবং স্বীকৃতি সার্টিফিকেট, প্রার্থীদের জিপিএফ বা সিপিএফ স্টেটমেন্ট, এনআইএস থেকে আঠেরো মাসের ডিএলএড কোর্সের সার্টিফিকেট বা মার্কশিট, দু হাজার বাইশ সালের প্রাথমিক শিক্ষা প্রক্রিয়ার রেজিস্ট্রেশন স্লিপের কপি, আদালতের মামলায় আবেদনকারী হিসাবে প্রমাণপত্র, বাসস্থানের প্রমাণপত্র অর্থাৎ ভোটার আইডি কার্ড বা আধার আইডি কার্ড, জাতির শংসাপত্র, যদি এসসি হন তাহলে এসসি, এসটি হলে এসটি এবং ওবিসি হলে ওবিসি। আরও লাগবে শেষ ছ মাসের ব্যাংক স্টেটমেন্ট যেখানে বেতন জমা হয়েছে, তারপর স্কুল থেকে সিপিএফ বা ইপিএফ অ্যাকাউন্টের স্টেটমেন্ট, আয়কর রিটার্ন, এগুলো কিন্তু ভেরিফিকেশনের সময় অবশ্যই কিন্তু আনতে হবে। এই নিয়োগে তারাই অংশগ্রহণ করতে পারবে যারা কলকাতা হাইকোর্ট অর্থাৎ পম্পা দত্ত ভার্সেস পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই কেসটা যারা যুক্ত ছিল তারাই কিন্তু এই নিয়োগে অংশগ্রহণ করতে পারবেন। তাহলে আপনারা আর দেরি না করে অবশ্যই এই যে ডকুমেন্টস, এই ডকুমেন্টসগুলো আপনারা সংগ্রহ করুন এবং এই এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করুন। তাহলে আশা করি আপনাদের এই নিয়োগে আপনাদের সাফল্য কামনা করি। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত, এরপরে ভিডিওতে আবার আপনার সাথে দেখা হবে। ধন্যবাদ।